হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কম উপকরণের মধ্যে একদম সহজভাবে অল্প কিছু উপকরণে একদম নতুন একটা টিফিন রেসিপি আজকে আমি শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করে তোমরা সকালে ব্রেকফাস্টে অথবা বিকালে জলখাবারে চাইলে কিন্তু এটা বাচ্চাদেরকে স্কুলে টিফিনও বানিয়ে দিতে পারো। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো চলো রেসিপি শেয়ার করছি। আজকের টিফিন রেসিপির জন্য প্রথমেই আমি গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ তেল। তো একদমই কিন্তু কম তেলের মধ্যে কোনো রকম মশলা ছাড়াই কিন্তু দারুণ স্বাদের টিফিন আজকে আমি তৈরি করব। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে। তো এখন পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটা গাজর। গাজরটা আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তারই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। তো কিছুটা ক্যাপসিকাম ঘরে ছিল, তার জন্য সেটাও দিয়ে দিলাম। তো এখন এই সবজি আর পেঁয়াজটাকে 1 মিনিট আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। তো সবজি আর পেঁয়াজটা কিন্তু একদমই নরম করব না, হালকা একটু ভেজে নেব। তো দেখো এভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা আর সবজিটা ভেজে নিয়েছি। তো এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর নিয়েছি আমি মিডিয়াম সাইজের একটা আলু। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন এই আলুটাকে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। তো ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো এখানে বড় কোনো আলুর অংশ যাতে না থাকে সেরকম করেই কিন্তু আলুটাকে ম্যাশ করে নিতে হবে। তো দেখো আমার আলুটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। তো এখন এই আলুটাকে আমি একটু ভালো করে ঠেসে নেব। এভাবে হাত দিয়ে একটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। এভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিলে কিন্তু আলুটা একদমই স্মুথ হয়ে যাবে। তো দেখো 1 মিনিটের মতো আমি আলুটাকে ভালো করে মথে নিয়েছি। আলুটা কিন্তু খুবই স্মুথ হয়ে গেছে। তো এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এখন নিয়েছি আমি আটা। এখানে আমি চায়ের কাপের 1 কাপ আটা নিয়েছি। তো আটাটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো এই রেসিপিটা, তবে আজকে আমি আটা দিয়ে করছি। আর আটা কিন্তু হেলদি অপশন। তো এখন আলুর সাথেই কিন্তু আটাটাকে আমি ভালো করে মেখে নেব। তো এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আলুর সাথেই কিন্তু আটাটা মাখা হয়ে যায়। তো দেখো মেখে নিয়েছি।
তারপর আমি নিয়েছি একটা সিদ্ধ করা ডিম। তো এখন ডিমটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। তো এরকম ছোট ছোট করে কিন্তু একদম ছোট ছোট করে কিন্তু ডিমটা কেটে নিতে হবে। তো এখানে আমি যে পরিমাণ টিফিন তৈরি করব তার জন্য কিন্তু এখানে একটা ডিমই যথেষ্ট। তোমরা চাইলে, তোমরা বেশি টিফিন তৈরি করতে চাইলে ডিম কিন্তু দুইটা নিতে পারো। তো দেখো এভাবে কিন্তু আমি ছোট ছোট করে ডিমটা কেটে নিয়েছি। তো এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি আর পেঁয়াজটা। তো এভাবে কিন্তু স্টাফিংটা তৈরি করলে ভীষণ দারুণ লাগে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ মজার হয়। তো এই সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। তো সবজির মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ বা মশলা দিইনি, শুধু তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তো এখন কিন্তু এর মধ্যে আমি সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। তো তারপর দেখো যে আলু দিয়ে আমি আটাটা মেখে রেখেছিলাম, তার থেকে আমি এরকম কিছুটা অংশ নিয়ে এভাবে গুল করে এখন কিন্তু এটাকে হাত দিয়ে চেপে আমি একটু বড় করে নেব। তো তার জন্য দেখো এখানে আমি একটু শুকনো আটা দিয়েছি। এখানে অবশ্যই কিন্তু একটু আটা বা ময়দা দিতে হবে, যেহেতু ডোটা নরম হাতে লেগে যাবে। তো এরকম হাত দিয়ে চেপে একটু বড় করে নেওয়ার পর এখন আমি মাঝখানে দিয়ে দিচ্ছি স্টাফিংটা। তো ডিম আর সবজি স্টাফিংটা আমি মাঝখানে দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি বন্ধ করে দেব মুখটা। তো একটু খেয়াল করে দেখো, এভাবে কিন্তু চাপ দিলে খুব সুন্দর করে মুখটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এভাবে বন্ধ করে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে হালকা করে একটু চেপে লম্বা শেপের টিফিনগুলি তৈরি করে নেব। তোমরা চাইলে এগুলি গোল করে তৈরি করতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারো। তো দেখতে সুন্দর হয় তার জন্য আমি এরকম লম্বা করে তৈরি করে নিয়েছি। তো দেখো একটা আমার তৈরি করা হয়ে গেছে। তো একইভাবে দেখো আমি আরেকটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবে এটা কত সহজভাবে আমি তৈরি করেছি। আর একটা বানালেই বুঝতে পারবে একদম সহজ কিন্তু এগুলি তৈরি করা। তো এই পর্যায়ে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো দেখো এভাবে কিন্তু মাঝখানে স্টাফিংটা দিয়ে মুখটা কিন্তু চাপ দিয়ে বন্ধ করে সুন্দর একটা লম্বা শেপের টিফিন কিন্তু তৈরি করে নেওয়া যায়, একদম সহজ কিন্তু, আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই টিফিনগুলি তৈরি করে নেওয়া যায়। তো দেখো এখানে আমি দুইটা তৈরি করে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি সবগুলি তৈরি করে নেব।
তো কত সুন্দর হয় দেখতে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এখানে আমি চারটা তৈরি করে নিয়েছি। তো একদম সহজভাবে কিন্তু এগুলি তৈরি করা হয়ে যায়। তো চলো এখন ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আধা কাপ তেল। তো এই টিফিনগুলি ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, কম তেলের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো দেখো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখন আমি একটা একটা করে টিফিনগুলি দিয়ে দিচ্ছি। তো একদমই কিন্তু ডুবো তেলের প্রয়োজন হয় না, কম তেলের মধ্যে কিন্তু দারুণ সুন্দর হয়। তো দেখো এখানে আমি চারটা টিফিনই একসাথে দিয়ে দিয়েছি। তো মিডিয়াম আঁচে 2 মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। তো এই টিফিনগুলি কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। 3 থেকে 4 মিনিট উলট পালট করে একটু লাল করে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর টিফিনটা তৈরি হয়ে যায়। তো কত সুন্দর আর লোভনীয় হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এভাবে উলট পালট করে কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। তো 3 থেকে 4 মিনিট সময় লাগে এই টিফিনগুলি ভাজতে। তো একদমই কম তেলের মধ্যে কোনো রকম মশলা ছাড়া কিন্তু দারুণ টেস্টি আর হেলদি টিফিনটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো এরকম লাল হয়ে যাওয়ার পর এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো কত সুন্দর ফুলেছে, আর এগুলি কিন্তু দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। একদমই নতুন একটা tiffin recipe. তো আজকের টিফিনটা কিন্তু আমার পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। তো একদম সহজভাবে অল্প কিছু উপকরণের মধ্যে ঝটপট কিন্তু এই নতুন ধরনের টিফিনটা তৈরি করে নেওয়া যায়। রোজ রোজ যদি রুটি সবজি পরোটা খেতে ভালো না লাগে, একবার অবশ্যই এই টিফিনটা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমার এই ছোটো সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।